আসসালামু আলাইকুম। এসকে প্রবাস তথ্য সেন্টার, প্রবাসীদের কথা বলে, প্রবাসীদের সাথে চলে। পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন বলেছেন, বৈষম্য বিরোধী আন্দোলনের সমর্থনে বেশ কয়েকটি দেশে বিক্ষোভ হয়েছে। তার মধ্যে আরব আমিরাতে বেশ কয়েকজন কর্মীকে আটক করা হয়, এমনকি জেলেও দেওয়া হয়েছে। ডক্টর ইউনূস নিজেই উচ্চ পর্যায়ে কথা বলবেন, চেষ্টা করবেন তাদের যেন শাস্তির সম্মুখীন না হতে হয়। গত রোববার এগারোই আগস্ট বিকেলে পররাষ্ট্র মন্ত্রণালয় অডিটোরিয়ামে সাংবাদিকদের ব্রিফিংকালে তিনি এ কথা বলেন। মত বিনিময়ের শুরুতে ছাত্র জনতার আন্দোলনে নিহতদের স্মরণে এক মিনিট নীরবতা পালন করেন। পররাষ্ট্র উপদেষ্টা বলেন, বিষয়টি আমরা গভীরভাবে দেখছি, তারা কিছুতেই যেন সাফার না করে সেই চেষ্টা করা হচ্ছে। আশা করছি আজ বা কালকের মধ্যেই প্রধান উপদেষ্টা নিজে কথা বলবেন তাদের ঊর্ধ্বতন কর্মকর্তার সঙ্গে, যাতে করে তারা সহায়তা পেতে পারেন। তিনি বলেন, তারা হয়তো স্থানীয় আইনের ব্যর্থ ঘটিয়েছে, সে কারণে আমরা সেই দেশকে দোষারোপ করতে পারি না। তাদের যে আইন আছে সেই আইন অনুযায়ী তারা ব্যবস্থা নিয়েছে, কিন্তু তাদের প্রবাসী সেন্টিমেন্ট যেটার কারণে তারা এটার পক্ষে এসেছে, তখন তারা হয়তো সেই আইন কানুনও ভুলে গেছে অনেকেই। আমরা চেষ্টা করব তাদের যেন মুক্ত করতে পারি। তিনি আরো বলেন, বিদেশে বাংলাদেশি শ্রমিকদের পারিশ্রমিক বাড়ানোর বিষয়ে পদক্ষেপ নেবে এই সরকার। এই ছিল এসকে প্রবাস তথ্য সেন্টারের সর্বশেষ আপডেট। পরবর্তী আপডেট পেতে চাইলে সঙ্গে থাকুন। ধন্যবাদ।